শুনেছি স্বামী স্ত্রী জান্নাতি হলে তাদের একসাথে রাখা হবে, কিন্তু কারো যদি দুইজন স্বামী থাকে, তার তারা দুইজনে জান্নাতি হয়, তাহলে সেই স্ত্রী কাকে পাবে? হতে পারে কোনো মহিলার এক স্বামীর সাথে বিয়ে হয়েছে, তিনি মারা গেছেন, তিনি আরেক জায়গায় বিয়ে হয়েছে, তার একজন স্বামী হয়েছে, দুইজন কেন, তিনজনও হতে পারে, চারজনও হতে পারে, এইভাবে। এখন প্রশ্ন হলো, স্বামী স্ত্রী জান্নাতে একসাথে থাকবে, এই মহিলা কার ভাগে পড়বে? দেখুন, প্রথম কথা হলো এটা গায়েবের জগতের বিষয়, অদৃশ্যের জগতের বিষয়। কেয়ামত কেয়ামতের সময় আল্লাহ তাআলা বিচার করে জান্নাত জাহান্নামে দিবেন। এই জগৎটা দৃশ্যমান জগৎ না, আলামুশ শাহাদা না, এটা অদৃশ্যের জগৎ। সবসময় মনে রাখতে হবে, অদৃশ্যের জগতের কোনো কিছুই দৃশ্যমান জগতের সাথে তুলনাযোগ্য না। অর্থাৎ দৃশ্যমান জগতের কোনো কিছু দেখে এইটাকে অদৃশ্যের জগতের সাথে মিলাইলেন যে এটা এরকম হবে সেরকম মনে করার কোনো কারণ নাই। আমরা দুইটার মধ্যে পার্থক্য না করার কারণে অনেক সময় ভুল বুঝি। গতকালকে রাজধানী পরশু একজনের প্রশ্ন দিয়েছেন যে এক বাবা তার ছেলে মেয়েদেরকে বলতেছেন যে আমি আমার জমি জমা এগুলো ভাগযোগ করে দিয়ে যাব না। যদিও মৃত্যুর আগে আমরা ভাগযোগ করার নিয়মও নাই, ভাগযোগ মূলত মৃত্যুর পরেই হবে। তসরুপ হওয়ার ভয় থাকতে বাবা আগে থেকে উদ্যোগ নিতে পারেন। তো উনি লিখে যাচ্ছেন যে আমি আমি তোমাদের কোনো সম্পদের ভাগযোগ করে দিয়ে যাব না, কারণ আমি কবরে শুয়ে শুয়ে তোদের মারামারি দেখতে আমি পছন্দ করব। আমি দেখতে চাই তোরা কিরকম কামড়া কামড়ি করতে পারস। তা আমি প্রশ্ন পড়ে তারপর বললাম, এই যে মুরব্বী এই কথাটা বলছেন, উনি মনে করছেন কবর এটা বোধহয় কোনো পিকনিক স্পট। কবরের জগৎটাকে উনি হয়তো কোনো আপনার রিফ্রেশমেন্ট সেন্টার রিফ্রেশমেন্ট সেন্টার অথবা আপনার কোনো পিকনিক স্পট অথবা এ জাতীয় কোনো রিসোর্ট টিসোর্ট মনে করছেন উনি।